রাজ্য পুলিশের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে পাঁচ যুবক থেকে 10 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল বক্সনগর press ক্লাবের স্বঘোষিত সম্পাদক জয়দুল হোসেনের বিরুদ্ধে। এই ঘটনায় বক্সনগর জুড়ে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। press ক্লাবের সম্পাদক হিসেবে পরিচয় দিয়ে এক ব্যক্তি বিভিন্ন জনের কাছ থেকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা লুটতে শুরু করেছে। অভিযুক্ত ব্যক্তির নাম জয়দুল হোসেন। তার বাড়ি সোনামুড়া মহকুমার বক্সনগর এলাকায়। সে নিজেকে বক্সনগর প্রস্তাবের সম্পাদক হিসেবে জাহির করে। তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, রাজ্য পুলিশের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে সে পাঁচজনের কাছ থেকে 10 লক্ষ টাকা হাতিয়ে নেয়। গত কয়েক মাস আগে রাজ্য পুলিশের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে এলাকার পাঁচজন যুবক যুবতীর কাছ থেকে এই টাকা হাতায় সে। উল্লেখিত প্রতারিত যুবক যুবতীরা 2022 সালে ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে শারীরিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ। তাদেরকে 100% চাকরি পাইয়ে দেওয়ার আশ্বাস দেয় তথাকথিত স্বঘোষিত press ক্লাব সম্পাদক। পাঁচ যুবককে সে নিজের চেম্বারে ডেকে এনে পুলিশের চাকরি দেওয়ার নাম করে টাকা হাতায়। কিন্তু দীর্ঘদিন বাদেও চাকরি না হওয়ায় সংশ্লিষ্ট যুবকরা টাকা ফিরিয়ে দেওয়ার দাবি জানায়। অভিযোগ, সংশ্লিষ্ট পাঁচ যুবককে টাকা ফিরিয়ে দেওয়া নিয়েও তালবাহানা শুরু করেছে স্বঘোষিত এই press ক্লাব সম্পাদক। এদিন তার বিরুদ্ধে এমনই অভিযোগ জানান এক প্রতারিত যুবক।
আমার নাম নিজামুদ্দিন, আমি বক্সনগরের ছেলে। তো আমি 2022-এ ত্রিপুরা পুলিশে ইন্টারভিউ দিয়ে রানিংয়ে কোয়ালিফাই হয়েছি। তারপর ভাইভা এক্সাম হয়েছে আমাদের। ভাইভা এক্সামের পরে আমাদের সাথে জয়দল সাংবাদিকের দেখা হয়। উনি আমাদের সাথে বলেছেন যে আমার খুব একটা ভালো আমাদের সাথে একটা সম্পর্ক আছে, তুমি যদি চাকরি কনফার্ম করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, তাহলে আমি চাকরির ব্যবস্থা করে দেবো। তারপরে আমরা গেলাম, যাওয়ার পরে কইছে 5 লাখ টাকা টোটাল কন্ট্যাক্ট হবে, এখন অ্যাডভান্স 2 লাখ টাকা দিতে লাগবে। তা আমি ওনার বাড়িতে গিয়ে ওনার অফিসে 2 লাখ অ্যাডভান্স দিয়েছি। দেওয়ার পরে আমরা থেকে 100-এ 100 কনফার্ম দিয়েছে যে চাকরি দিবে। তারপর আমরা এখন ওনার কাছে কল করি, কল ধরে না। ওনার কাছে কল দিলে আমাদের ডেট দেয় যে আজকে না কালকে, এইভাবে আমাদের হয়রানি করতে আসে। আমরা এখন অবধি টাকা পাই নাই। তাই আমি এমএলএর কাছে আসছি যে উনি আমাদের অনেক সহযোগিতা করবে। ওনার পাড়াবাসী তো ছেলে আমি, যদি ওনার কাছে অনেক সাহায্য পাই তা আমার অনেক উপকার হবে।
এদিকে বিষয়টি জানাজানি হতে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বর্তমানে স্বঘোষিত press ক্লাব সম্পাদক জয়দুল হোসেন গণধোলাই খাওয়ার ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে না। তার বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে বলেও জানা গেছে। Bureau report, Asian Times.